আমি আব্দুল কাদের চৌধুরীকে সমর্থন দেওয়ার কারণ, উনি বাহুবল উপজেলায় দুইবার চেয়ারম্যানই করছেন। উনি চেয়ারম্যানকালীন যখন ছিলেন, প্রথম 2 বছর, দ্বিতীয় টার্মে আবার 5 বছর। তবে এই দুইবার চেয়ারম্যানকালীন থাকার সময়ে উনার দুর্নীতির কোনো স্পট নেই। দুর্নীতির কোনো স্পট আছে কি আমরার কাদির চাচার? এই জন্য আমি ওনাকে সাপোর্ট দিয়েছি। বাহুবলের আনাচে কানাচে অনেক সমস্যা হয়। বিচারে আচারে উনি নিজের পকেটের টাকা খরচ করে গাড়ি ভাড়া দিয়ে বিচারে যান। উনি আজ পর্যন্ত আমার জানা মতে কোনো ঘুষের সাথে উনি জড়িত নাই। অনেক প্রার্থী আছেন, অনেক প্রার্থী আছেন যারা আমাদের মতন মানুষকে জিম্মি করে টাকা পয়সা হাতিয়ে নেন।